ইউরোপীয় দেশ Netherlands. আর আজকেই আপনাদেরকে জানাবো নেদারল্যান্ডসের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা জেনে নেই সৌন্দর্যময় দেশ Netherlands, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। নেদারল্যান্ডসের মুদ্রাকে বলা হয় ইউরো। আর বর্তমান রেট অনুযায়ী নেদারল্যান্ডসের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত উনচল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। আর বর্তমানে বেড়ে চলেছে বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক নেদারল্যান্ডসের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নেদারল্যান্ডসের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় তেরো হাজার নয়শত উনপঞ্চাশ টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক নেদারল্যান্ডসের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নেদারল্যান্ডসের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় উনসত্তর হাজার সাতশত পঁয়তাল্লিশ টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক নেদারল্যান্ডসের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নেদারল্যান্ডসের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ উনচল্লিশ হাজার চারশত নব্বই টাকা শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম ইউরোপীয় সৌন্দর্যময় দেশ Netherlands, এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।